সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামীকালকে থেকে আমাদের ক্লিনিক ওপেন হবে। স্যারের ট্রেনিং ছিল, দেশের বাইরে ছিল। আমরা কালকে থেকে কালকে থেকে আবার অপারেশন শুরু করব। আপনারা যারা অপারেশন করতে চান, এই বিষয়ে জানতে চান, সরাসরি অপারেশন দেখতে চান অথবা আমাদের সাথে কথা বলতে চান, অবশ্যই আমাদের ক্লিনিকে আসতে পারেন। শুক্রবার ব্যতীত প্রতিদিনই আমাদের ক্লিনিক খোলা আছে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। মূলত আমাদের সকাল টাইমটাতে আমরা অপারেশনগুলো শুরু করি, দুপুরের মধ্যে শেষ। বিকেল চারটার পর থেকে পাঁচটা নাগাদ আমাদের আবার রোগী দেখা শুরু হয়। আমরা যখন রোগী দেখি তখন কোনো অপারেশন করে না, যখন অপারেশন করা হয় তখন কোনো রোগী দেখা হয় না। যদি কেউ সকালে আসতে চান তাহলে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসবেন। সেই সময় অপারেশন স্টার্ট হয় বা অপারেশন স্টার্টের আগে আমরা আপনাদের দেখা দেওয়ার চেষ্টা করব, অথবা বিকেল পাঁচটায় আসবেন, তখন আবার যখন স্যার বসবে দেখাই দেওয়ার চেষ্টা করব। ডক্টরকে দেখাতে এক টাকাও ভিজিট ফি লাগবে না। আমার নিজস্ব অফিস আছে, আসবেন, ভিতরে বসবেন, সময় নিয়ে কথাবার্তা বলবেন, মনের যত প্রশ্ন আছে, যত কথা আছে সব বসে আলাপ আলোচনা করা যাবে। আমাদের এখানে নিয়মিত অপারেশন হয়। যদি কথা বলে সময় মিলিয়ে আসেন অবশ্যই অপারেশনের পেশেন্টগুলো আমরা দেখাই দিতে পারবো। এবং আজকে যার ফলাফল দেখতে পাচ্ছেন, অপারেশনের দ্বিতীয় দিনের অবস্থা দেখতে পাচ্ছেন, এখনও পর্যন্ত পানি বেরোচ্ছে। আসলে নিজে নিচে ফোঁটা করার ফলে পানিগুলো খুব স্মুথলি বের হয়, যেটা উপরে করলে কখনোই বের হবে না। আমরা চেষ্টা করি সবসময় যতটুকু ইজিভাবে করা যায় ততটাই চেষ্টা করি, কেননা যদি কোনো রকম উনিশ বিশ থাকে সেক্ষেত্রে আপনার জন্য সমস্যা। সো আপনারা যারা অপারেশন করবেন একশো পার্সেন্ট কনফার্ম হবেন, বুঝবেন, দেখবেন, জানবেন, এরপর সিদ্ধান্ত নেবেন। আপনি যেখানে জিজ্ঞাসা করবেন সবাই বলবে ভালো মতো করে দিব, ভালো কাজ হবে। তবে তাদের পূর্বের কাজ দেখবেন, বুঝবেন, নিজে চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নেবেন আপনার কোথায় করা উচিত।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।